প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের 1615 52 EX এই পিক আপ মডেলটি দেখাবো। ঢাকা মেট্রো ট দেখতে পাচ্ছেন 0530 নাম্বারটা। গাড়িটার কন্ডিশন ভালো, পুরো গাড়িটা আপনাকে রিভিউ করে আমি দেখাবো। এটা হচ্ছে সামনের সাইডটা, এইটা হচ্ছে সাইডের অংশ। আমি নিচ থেকে দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক, যাতে আপনাদের সুবিধা হয় গাড়িটা, পুরো গাড়িটা দেখতে। সামনের পাতি ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে সাইডের অংশ, এটা হচ্ছে কেবিন, ডিস্ট্রিক্ট করা আছে। বডিটা অনেকদিন যাবৎ আমাদের ডিপুতে পড়েছিল বিদায় একটু মরিচা ধরেছে। একটু পরিষ্কার করে যদি রং টং করে নেন একদম পারফেক্ট গাড়ি আপনাদের। পিছনে টায়ার সাইজ, এখানে একটা টায়ার ভালো আছে, একটা টায়ার একটু নর্মাল আছে। কয়েকদিন পর আপনাকে চেঞ্জ করে নিতে হবে টায়ারটা। সামনে পিছনে পাতি, একটা পাতিও ভরতে হবে না, ফুল পাতি সেট করা আছে। ভিতর থেকে আমি দেখাচ্ছি প্রিয় দর্শক। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। এরকম ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব। আর স্ক্রিনে আপনাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি গাড়িটা লাগে অবশ্যই ওনার সাথে কথা বলবেন। উনি আপনাদের সকল ফোন আপনাকে রিসিভ করে উত্তর দেবে। প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে আহমেদ আলী ইমন। ওনার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এটা হচ্ছে পিছনের সাইডের অংশ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বডিটা হালকা একটু ঘষে মজে রং করে নিলেও হয়ে যাবে। এই যে ভিতরে পিছনের অংশ, টায়ার সাইজগুলো ভালো আছে, পাতি সেট। আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় গাড়িটা দেখতে ভালো করে। গাড়িটা যদি নিতে চান অবশ্যই দ্রুত জানাবেন।
আমি প্রাইসটা বলছি না, কারণ প্রাইসটা বললে ফিক্সড হয়ে যাবে। আপনার যদি গাড়িটা নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেব, দাম কত হবে, ডাউন পেমেন্ট কত হবে আমাকে বলবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেব ওনার সাথে কথা বলে নেবেন, আপনাদেরকে সঠিক উত্তরটা পরামর্শ দেবে। এরকম ভিডিও পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, আমাকে উৎসাহিত প্রদান করবেন। আমি এরকম ভিডিও আপনাদেরকে দেব। এটা হচ্ছে ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেবিন দেখতে পাচ্ছেন, কেবিনটা একটু ধুয়ে মুয়ে নিলে, মুছে নিলেই ওকে, মনের মতো করে ডিজাইন করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।